বাজেটের পক্ষে সমর্থন আদায়ে ৮ সেপ্টেম্বর পার্লামেন্টে আস্থা ভোটের আহ্বান ফ্রান্সের প্রধানমন্ত্রীর। জেলেনস্কির সাথে বৈঠকে বসতে রাজি না হলে পুতিনের ওপর আরও চাপ দেওয়া উচিত বলে মনে করেন জার্মান চ্যান্সেলর। জার্মানির হামবুর্গ পোর্টে একাধিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে অন্তত ৬ জন আহত। গাজার বাসিন্দাদের ওপর ইসরায়েলি আগ্রাসনে ক্যাটারপিলারের পণ্য ব্যবহার হওয়ার আশঙ্কায় প্রতিষ্ঠানটির অর্থায়ন বাতিল করল নরওয়ে। লিথুয়ানিয়ার সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ইঙ্গা রুজি নিয়েনেকে মন্ত্রিসভা গঠনে দেশটির পার্লামেন্টের অনুমোদন। ইউরোপের হালনাগাদ ও বৈচিত্র্যময় খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি শোয়েব আক্তার। নিজের অজনপ্রিয় বাজেটের পক্ষে সমর্থন আদায় করতে আগামী ৮ সেপ্টেম্বর ফ্রান্সের পার্লামেন্টে আস্থা ভোটের আহ্বান করেছেন দেশটির প্রধানমন্ত্রী ফ্রঁসোয়া বাইরু। সোমবার এক সংবাদ সম্মেলনে বাইরু বলেন, ঋণের চাপে দেশের অর্থনীতি মারাত্মক সংকটে পড়েছে। এখনই এই সমস্যার সমাধান না করলে দেশের ভবিষ্যৎ হুমকির মুখে পড়বে। অজনপ্রিয় এই বাজেট প্রস্তাবে ৫১.৫১ বিলিয়ন ডলার কাটছাঁটের পরিকল্পনা রয়েছে। গত বছর ফ্রান্সের বাজেট ঘাটতি দেশটির মোট জিডিপির ৫.৮% পৌঁছেছিল। এটি ইউরোপিয়ান ইউনিয়নের বেঁধে দেয়া সীমার প্রায় দ্বিগুণ। ৮ সেপ্টেম্বর অনুষ্ঠেয় এই আস্থা ভোটের ওপর যে শুধু বাজেটের ভাগ্য নির্ভর করছে তা নয়, কাঙ্ক্ষিত সমর্থন অর্জনে ব্যর্থ হলে বাইরু সরকারের পতনও হতে পারে। এরই মধ্যে তার এই বাজেট প্রস্তাব পার্লামেন্ট ও পার্লামেন্টের বাইরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্চ বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথে বৈঠকে রাজি না হন, তবে পুতিনের ওপর আরও চাপ দিতে হবে। মঙ্গলবার বার্লিনে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, রাশিয়ার ওপর আরও নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা নিয়ে কাজ করছে ইউরোপিয়ান ইউনিয়ন। মার্চ দাবি করেন, প্রেসিডেন্ট জেলেনস্কি আগামী কয়েকদিনের মধ্যে পুতিনের সাথে বৈঠকে বসতে প্রস্তুত বলে ওয়াশিংটনকে স্পষ্ট জানিয়েছেন। এখন বাকিটা পুতিনের ওপর নির্ভর করছে। জার্মান চ্যান্সেলর মনে করেন, পুতিন যদি হত্যা বন্ধের বিষয়ে আন্তরিক হন, তবে অবশ্যই জেলেনস্কির সাথে বৈঠকের বিষয়ে দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত নেবেন। এ সময় তিনি আরও জানান, ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে আমেরিকার সাথে নিবিড়ভাবে কাজ করছে ইউরোপিয়ান ইউনিয়ন। জার্মানির হামবুর্গ শহরে একাধিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে অন্তত ৬ জন আহত হয়েছে। স্থানীয় সময় সোমবার বিকেলে পোর্ট অব হামবুর্গে এই ঘটনা ঘটেছে। বন্দরের একটি ওয়্যারহাউসের ভেতরে অবস্থানকারী একটি গাড়ি থেকে আগুনের সূত্রপাত। এরপরই একের পর এক গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হয়ে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ফায়ার ফাইটাররা ঘটনাস্থল থেকে অন্তত ২৫ জনকে অক্ষত অবস্থায় উদ্ধার করেছে।
এছাড়া বিস্ফোরণে বেশ কয়েকটি সিলিন্ডার পাশের হাইওয়েতে গিয়ে পড়লে তাৎক্ষণিক যান চলাচল বন্ধ করে দেয় পুলিশ। সন্ধ্যার পর ওই সড়কে যান চলাচল শুরু হয়। মঙ্গলবার সকাল পর্যন্ত অন্তত 120 ফায়ার ফাইটার ঘটনাস্থলকে পুরোপুরি নিরাপদ করতে কাজ করেছে বলে জানিয়েছে স্থানীয় ফায়ার ডিপার্টমেন্ট। গাজার বাসিন্দাদের ওপর ইসরায়েলি আগ্রাসনে আমেরিকান প্রতিষ্ঠান ক্যাটারপিলারের তৈরি বিভিন্ন যান ও যন্ত্রাংশ ব্যবহার হয়ে থাকতে পারে এমন অভিযোগে প্রতিষ্ঠানটি থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ঘোষণা দিয়েছে নরওয়ের 2 ট্রিলিয়ন ওয়েলথ ফান্ড। নরওয়ের সেন্ট্রাল ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, ক্যাটারপিলার গাজায় গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত থাকতে পারে এমন আশঙ্কায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলের অন্তত 5টি ব্যাংক থেকে একই আশঙ্কায় তহবিল বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানানো হয়েছে। তাদের দাবি, ক্যাটারপিলারের পণ্য ব্যবহার করে গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করা হয়েছে। প্রতিষ্ঠানটি এই বেআইনি কার্যক্রমের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ তুলেছে বিশ্বের সবচেয়ে বড় এই তহবিল। লিথুয়ানিয়ার সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রী ইঙ্গা রুজি নিয়েনেকে মন্ত্রিসভা গঠনের অনুমোদন দিয়েছে দেশটির পার্লামেন্ট। মঙ্গলবার ভোটাভুটির মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে আসন্ন নতুন সরকারকে নেতৃত্ব দেওয়ার দিকে আরও এক ধাপ এগিয়ে গেলেন রুজিনিয়েনে। তবে মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে ক্ষমতাসীন সোশ্যাল ডেমোক্রেট পার্টির এই নেতাকে দেশটির প্রেসিডেন্টের অনুমোদনের অপেক্ষা করতে হবে। একই সাথে নতুন মন্ত্রিসভার ইশতেহারের অনুমোদনের জন্য আগামী মাসে পার্লামেন্টে আরেক দফা ভোটাভুটির মধ্য দিয়ে যেতে হবে। এদিকে পার্লামেন্টের অনুমোদনের পরই রুজিনিয়েনে জানিয়েছেন, ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন তিনি। একই সাথে সাবেক পালচকা সরকার সামরিক খাতে জিডিপির 5-6% বরাদ্দের যে ঘোষণা দিয়েছিল সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবেন বলেও জানিয়েছেন 44 বছর বয়সী সাবেক এই ট্রেড ইউনিয়ন নেতা। এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।